ভারত সরকারের জাতীয় শিক্ষানীতি দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছে। নতুন জাতীয় শিক্ষানীতিতে বহু বিভাগীয় পদ্ধতির ওপর জোর দেওয়া হয়েছে। বিজ্ঞান নিয়ে সচেতনতা বৃদ্ধি এবং বিজ্ঞানের প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়ানো এই শিক্ষানীতির অন্যতম লক্ষ্য। প্রত্যন্ত এলাকায় বিজ্ঞানের নানা মডেল নিয়ে এখন উপস্থিত হয়েছে বিশেষ bus maker lab on wheels. বিশেষ এই বাসে রয়েছে বিজ্ঞানের নানা বিষয় হাতে কলমে শেখার ব্যবস্থা। পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লকের গোয়ালপাড়া জুনিয়র হাই স্কুলের ছাত্রছাত্রীরা নানা ধরনের বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষার সুযোগ পেয়েছেন চলমান এই ল্যাবরেটরিতে। সদ্য শেষ হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আদিবাসী এলাকায় পড়ুয়াদের বিজ্ঞান নিয়ে পড়াশোনার বিষয়ে উৎসাহ দিতে এমন শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান বিদ্যালয় শিক্ষকেরা।
জঙ্গলমহলে এমনিতেই খুব মানে আমাদের এই এলাকাটা বিশেষ করে বিজ্ঞানের দিকে একটু পিছিয়ে আছে। মানে মানবাজার 2 নম্বর ব্লকে এখনো পর্যন্ত সায়েন্স নিয়ে পড়বার মতন কোনো স্কুল নেই যেখানে ছাত্রছাত্রীরা সায়েন্স নিয়ে পড়াশোনা করে। তো তার থেকে আমাদের মাথায় এই বিষয়টা আসে যে বিজ্ঞানে এদের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং বিজ্ঞান সম্বন্ধে এদের যে ভয় ভীতি আছে মনের মধ্যে সেটাকে দূর করতে হবে। এবং সেই ভীতিটা কাটানোর জন্যই মূলত এই চিন্তা ভাবনাটা যে বিজ্ঞান মডেল তারা যতটুকু বিজ্ঞান পড়েছে সেই বিজ্ঞান পড়াটাকে হাতে কলমে প্রয়োগ করতে শিখুক এবং সেই প্রয়োগটা যদি তারা শেখে তবেই তাদের মন থেকে এই ভীতিটা দূর হবে।
এমন শিবির ও ভ্রাম্যমাণ বাসে করে বিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলি রপ্ত করতে পেরে খুশি পড়ুয়ারাও।
এটা দেখে আমাদের খুব ভালো লাগছে। আমরা চাই যাতে এটা ভবিষ্যতে এরকম বিজ্ঞান নিয়ে কম্পিটিশন হোক স্কুলে। আমাদের গ্রাম অঞ্চলে অনেকে এগুলো জানে না, তো এটা থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি।
আমরা এখানে শিখছি বিজ্ঞানের বিভিন্ন মডেল কিভাবে কাজে লাগানো যাচ্ছে। এখানে তো আমাদের পুরুলিয়া জেলায় কম বেশি মডেল হয়নি, কম্পিটিশন অন্য জায়গায় হয়, তাই জন্য স্যাররা এই মডেল কম্পিটিশনটা করে দেখাতে চাইছে যে বাইরে কিভাবে হয়, যাতে আমরা ভবিষ্যতে ভালোভাবে বুঝতে পারি, কোনো পড়াশোনার জন্য খামখেয়ালি যেন না থাকে। তাই জন্য এখানে আমরা বুঝতে পারছি কিভাবে মডেল কম্পিটিশন করা হয় অন্য স্কুলে, যেমন টেলিস্কোপ ব্যবহার, তারপর চন্দ্রযান 3 কিভাবে জলটাকে পুনর্ব্যবহারে ব্যবহার করছে, মাটি পরীক্ষা ইত্যাদি অনেক রকম মডেল তৈরি করানো হয়েছে। আজ আমার খুবই ভালো লাগে।